আজকেও কিন্তু সকাল সকাল একবারে রান্নাঘর দিয়ে তোমাদের সামনে আসলাম। আসলে আমাদের গৃহিণীদের শুরুই হয় সংসারটা দিয়েই আর শেষও হয় সংসারটা দিয়েই। রান্নাঘর থেকেই শুরু হয়, আবার সকাল থেকে উঠে আর রাতের শেষটা হয় কিন্তু রান্নাঘর থেকেই। তো আজকে ব্লগটা সেই রান্নাঘর থেকেই শুরু করলাম। তো দেখো আমি পাটাটা উপরে উঠিয়ে নিয়েছি, কারণ নিচে তো বসে বাটতে পারি না, আর এমনিও আমি পাটাতে বাটতে পারি না। তো শাশুড়ি মা গেছে ডাক্তার দেখাতে, তো তার জন্য আর আজকে আমার মা আসবে, তো যত দেরি করলে দেরি হয়ে যাবে। তো ভাবছি যে আমি উপরে পাটাটা উঠিয়ে নিয়েই বেটে নিই। আর এটা যদি আমার শাশুড়ি মা দেখেন আমি পাটাটা উপরে উঠিয়েছি, তাহলে বক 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 শুরু করে দেবে। কারণ মা একটু পিতপিতে ধরন, মানে কি বলবো, মা একটু সব কিছু একটু মেনে চলে, তো আগেকার টাইপের, আর আমি তো এখনকার দিনের, তো এত কিছু মানি না। যাই হোক, তো আমি হচ্ছে পাটাটাকে উপরে উঠে নিয়েছি, যেহেতু মা নেই, এই ফাঁকে আমি বেটে নিলাম। মা একটা মাছের ইসে বাটনা বেটে দিয়ে গেছে, আমি আবার আরেকটা মাছের বাটনা বেটে নিলাম, কারণ মার আশায় বসে থাকলে আমার আর আজকে রান্না হবে না। মা আসবে কখন, করবে কখন। আর শাশুড়ি মা একটু যেহেতু আস্তে ধীরেই করে, আমার আবার সব কিছু আমি যেই কাজটা 10 মিনিট মানে 5 মিনিটও করে দেবো, মা সেটা মিনিমাম 1-1.5 ঘন্টা লাগিয়ে দেবে করতে। তার জন্য ভাবলাম আমিই করে নিই। যাই হোক।
হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। এখন ঘড়িতে সকাল বলতে 11:30 বাজতে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো কিছু কাজ করে নিয়েছি, আর একবারে আজকে রান্নাঘর দিয়ে তোমাদের সাথে আসলাম। তো সকালবেলা আগের দিন হচ্ছে আর মাছ নিয়ে এসেছিলো, সেই আর মাছটা মা ধুয়ে গেছে মার ডাক্তার দেখাতে। আর আমি এখানে, মা বলতে শাশুড়ি মা, আর আমি এখানে হচ্ছে ওকে বলেছিলাম পাবদা মাছ, বাটা মাছ নিয়ে আসতে, ও বাটা মাছ নিয়ে এসেছে। এই যেখানে এখন এগুলো ধুয়ে মেখে রাখলাম। এখানে দেখতেই পেলে মশলাটা, এটা আমি বেটেছি, আর এগুলো হচ্ছে শাশুড়ি মা বেটে দিয়ে গেছে। তো এখন মাছটা ভেজে রেখে দেবো, তারপর ঘরটার মুছে স্নান করে একবারে মাছের ঝোলটা করবো। আর মাছ যদি আগে ভাজি না, পরে ভাজি, স্নান টান করার পরে গায়ে ছিটকোয় না, এত বাজে লাগে কি বলবো। পরে এই জন্য আগে মাছটা ভেজে রেখে দিই, তাহলে পরে অসুবিধা হবে না, পটাপট হয়ে যাবে, তাই না? তো চলো, আজকে আবার ওয়েদারটা একটু ড্যাম ড্যাম করেছে। আজকে ওয়েদারটা রোদের তেজ তেমন একটা নেই, রোদ উঠেছে মানে খুব একটা ভালো ওঠেনি। তো সকালবেলা তো ডাল আর বেগুন ভাজা করেছিলাম, ডাল আগের দিন ছিল, বেগুন ভাজা করেছিলাম, আর আলু মটরশুঁটি দিয়ে একটা দমের মতো করেছিলাম, ওটা দিয়ে ওকে টিফিন দিয়ে দিয়েছি, আর ডাল বেগুন ভাজা বাটার দিয়ে খাইয়ে দিয়েছি, ও চলে গেছে খেয়ে দিয়ে।
অফিসে। তো এখন মাছটা আমি কথা না বলে পটাপট ভেজে নিই।
এইদিকে আমি ফটাফট করে মাছটা ভেজে নিচ্ছি, কারণ মাছটা ভেজেই চলে যাব রান্না মানে স্নান করতে। তো আগের দিনের মাছ ভাজার একটু তেল ছিল, সেটাও দিয়ে দিলাম, আর আজকে নতুন করে অ্যাড করে নিলাম, না হলে তেলটা নষ্ট হবে না। আর আমার জিনিস নষ্ট করতে ভীষণ খারাপ লাগে, আমি মানে সচরাচর জিনিস খুব কমই নষ্ট করি। তো যাই হোক, সেটা নিজের প্রশংসা নিজে করছি না, বলছি জাস্ট। এটাও আমি জানি যে আমার মতো তোমরাও অনেকেই সঞ্চয়ী, কারণ বাড়ির গৃহিণীরা যদি সঞ্চয়ী না হয় সংসার কিন্তু চলবে না, তাই না? মেন বাড়ির ভিত হচ্ছে বাড়ির গৃহিণীরা। রান্নাঘর থেকে যদি সঞ্চয়টা শুরু হয় অনেকটাই কিন্তু কি বলবো, অনেকটাই হেল্প হয় হাজবেন্ডের, তাই কি না? কি জানি কি যা মনে আসছে তাই বলে যাচ্ছি। এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে দু রকমের মাছ করব। এই মাছটা আগের দিন তো নিয়ে এসে রেখে দিয়েছিল, তো সেটা খাওয়া হয়েছিল আর 4 পিসের মতো ছিল। তো ও বললো তাহলে আর মাছটা একটু ভেঙে মাখা মাখা করে করে দিও, ভালো লাগে খেতে, পেঁয়াজ বাটা দিয়ে করে দিও। আমি বললাম ঠিক আছে করে দেবো। আর আজকের জন্য বাটা মাছ নিয়ে এসেছে, যেহেতু মা আসবে তাই আমি বলেছি একটু বাটা মাছই নিয়ে আসো, আমারও বাটা মাছ খেতে ইচ্ছে করছে অনেক দিন ধরে। তো যাই হোক, এখানে একটা মাছ তো ভাজা হয়ে গেল। এখন চলো এই মাছগুলো ফটাফট করে ভেজে নিই। ভেবেছিলাম একবারে মাছটা ভেজে হচ্ছে আমি স্নান করতে চলে যাব। আবার একবার ভাবছি যে না, একবারে মাছের মানে তরকারিটা করে নিয়েই স্নান করতে যাই। এই দোমনা দোমনা করে চলছে, কী করব কী করব না বুঝে উঠতে পারছিলাম না, যে যেহেতু এই দিকে যদি দেরি হয়ে যায় না, ওই দিকেও লেট হয়ে যাবে।
এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখো বাটা মাছ ভেজে রেখেছি আর আর মাছ ছিল ওটা ভেজে রেখেছি, পরে করবো, এখন ঢেকে রেখে দিই, পরে করব মাছটা। আর এখানে মশলাগুলো ঢেকে রেখে দিই। তো মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ফটাফট করে ঘরটা মুছে নিই, বেলা হয়ে গেছে, জলটাও বসিয়ে দেবো, একবারে স্নানটা করে নেব, তারপর পুজো দিয়ে তোমাদের সামনে আসছি।
তারপর আর ভাবলাম থাকগে, মাছটা ভেজে রেখে দিই, পরেই আগে স্নানটা করে আসি, পরে মাছটা করে নেব। তো দেখো এর ফাঁকে আমি ঘরটা মুছে নিচ্ছি, মাছ ভেজে টেজে এসে এইদিকে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর এত এখন ধুলো উঠছে, সবখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টি টিষ্টির তো কোনো বালাই নেই। ঠান্ডাটাও কমছে না, ঠান্ডা কমছে না জন্য মানে আমার তো ঠান্ডাই যাচ্ছে না, আমার কী বলবো কাশি তো লেগেই আছে, সেই কবের থেকে কাশি তো কমার নামই নেই, নাম নিচ্ছেও না। আর দেখো কেমন ধুলোর পাউডার মানে স্তর পড়ে আছে, কি বলবো, বিনে পয়সার পাউডার লাগবে নাকি তোমাদের? তাহলে চলে আসো।
তো এই বারান্দা যতই আমি মুছি না কেন, এই বারান্দা যেহেতু মেন রোডের পাশে, সেহেতু এখানে ধুলো পড়তেই থাকে, আর আমার মোছার তো ফালতুই হয়ে যায়। তবুও না মুছলে ভালো লাগে না, স্নানের আগে একবার মুছে নিই আর বিকেলবেলা একবার ঝেড়ে দিই। কী করব, এই শরীর নিয়ে তো বেশি করতেও পারি না, যতটুকুনি না করলে নয় ঠিক ততটুকু।
এদিকে গোপালের পূজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার মা আসছে আজকে গোপালকে নিয়ে যেতে, মা চলে আসছে। টান টান কমপ্লিট হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করতে লাগবে। মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। পটাপট করে মাছ তো ভেজেই রেখে দিয়েছি তখন, এখন মাছের ঝোল করবো। মা অযোধ্যায় গেছিল, ওখান থেকে রাম মন্দিরের প্রসাদ নিয়ে এসেছে, মহাপ্রসাদ দেখাই আছে, দেখতে পাচ্ছ। দেখো কত বড় লাড্ডুটা, কি বিশাল। দুটা দিয়েছিল, একটা পিসিকে দিয়ে আসছে আর একটা নিয়ে আসছে আমার আর মার অর্ধেক অর্ধেক।
দেখতেই পেলে মা কি সুন্দর প্রসাদ পেয়েছে। ভাগ্য লাগে বলো প্রসাদ পেতে। এটা কিন্তু কোনো পয়সা দিয়ে পাইনি, এমনি ওখানে তখন দিচ্ছিল, মাদেরকে ডেকেই দিয়েছে। ভাবা যায় অযোধ্যায় গিয়ে এরকম প্রসাদ পেয়েছে, রামের প্রসাদ। যাই হোক, আমি তারপর এদিকে চলে এসেছি স্নান ফান করে, দেখো একদম রান্নাঘরে। এবার মাছের তরকারিটা করে নিই, দুটো মাছের তরকারি, সেটা তো করা হয়নি, একটা আর মাছ একটা বাটা মাছ বললামই তো। এখন এখানে মাছগুলো আমি ভেঙে নিচ্ছি, ভেজে রেখে দিয়েছিলাম তো আগেই। যেটা বলছিলাম, এত দূরে গিয়ে যে প্রসাদ পেয়েছে এটাই ভাগ্য। ওখানে কিন্তু পুজো দেওয়ার কোনো সিস্টেম নেই, জাস্ট ভগবানকে সামনে থেকে দেখেছে, প্রণাম করেছে, বাস, আর প্রসাদ পেয়েছে, এটাই। এখনও অনেক কাজ বাকি আছে, মার কাছে গল্প শুনলাম। আর রামলালা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, মা বলছে মনে হচ্ছে কোনো বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে সামনে থেকে। অনেক বক বক করতে করতে দেখো এখানে আমার মাছ আর মাছের ঝালটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। বক বক করতে করতে কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। তো চলো এখন কি রান্না করেছি আজকে লাঞ্চে কি কি আছে দেখাই। এই যে বাটা মাছের ঝোল আর মাছের ঝাল আর বেগুন ভাজা, এখানে কালকের তরকারি ছিল সেটা। জানো তো মারা যেখানে ঘুরতে গেছিলো সেখানে ভীষণ ঠান্ডা, কাশী বিশ্বনাথ, অযোধ্যা ওইদিকে নাকি ভীষণ ঠান্ডা, বিশেষ করে বেনারসের ওইদিকে ভীষণ ঠান্ডা। মা তো ওখান থেকে এসেই জ্বর হয়ে গেছে প্রচণ্ড। তো মাকে বললাম ঠিক আছে তাহলে আজকে খিচুড়ি করি, তোমার মুখে টেস্টও লাগবে, খেতেও ভালো লাগবে। তো বলছে ঠিক আছে কর, খিচুড়ি কর। তো মা ওইদিকে, মাকে বললাম তুমি একটু ঘুমিয়ে নাও, তোমার শরীরটা ভালো লাগছে না যখন। মাকে ওষুধ দিয়েছি, মা ওষুধ খেয়ে ঘুমোচ্ছে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি। খিচুড়িতে কিন্তু এরকম গোটা গোটা আলু দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই পাশে ডালটা ভেজে ধুয়ে রেখে দিয়েছি, এখানে জল গরম হতে দিয়ে দিয়েছি।
তো মশলাটা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর চালটা দিয়ে ভালো করে কষিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। আমার মানে এই বাড়িতে এসে নিজের হাতে খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগে। প্রথম প্রথম পারতাম না, এখন যদিও বা শিখে গেছি। প্রথম প্রথম পারতাম না জন্য খুব মন খারাপ হতো, কারণ খিচুড়ি এরা বেশি পছন্দ করে না। খিচুড়িটা পছন্দ করি শুধু আমি, আমার জন্যই খাওয়া হয়। এখন আমার হাতের খিচুড়ি খেয়ে আমার বরমশাই, আমার শাশুড়ি মাও এখন মাঝে মাঝেই বলে খিচুড়ি করতে পারো, ভালোই লাগে। বলো, আমার মতো তোমরাও কি খিচুড়ি লাভার? আমি কিন্তু ভীষণ ভালোবাসি খেতে। তো দেখো আজকে সারাটা দিন কিন্তু রান্নাঘর দিয়েই তোমাদের সাথে কাটিয়ে দিলাম। সেই যে সকাল থেকে শুরু করেছি, এই রাত বাজতে যায় এখন 11:30 কি 11টা, এখনও পর্যন্ত রান্নাঘরেই আছি। তার মাঝখানে অনেকগুলো কাজ করেছি, যদিও পড়িয়েছি। এর মাঝ কী করব বলো, আমাদের তো কাজটাই রান্না বাড়ি, খাওয়া দাওয়া, নিজেকে সামলানো, সংসার সামলানো, একটা গৃহিণীর যা যা কাজ থাকে। যাই হোক, এই অবস্থাতেও আমি এখনও হাল ছাড়িনি, এখনও যতটা পারছি করে যাচ্ছি। আশা করি পরেও পারবো। কি করব বলো, করতে তো হবেই। আমি আবার চুপচাপ করে বসে থাকতে পারি না, যেমন একটু আধটু এদিক ওদিক যাওয়া, একটু আধটু পড়ানো, একটু আধটু কাজকর্ম করা, এগুলো নিয়েই আমি বেশ ভালো আছি। আর আমি যদি চুপচাপ বসে থাকি, শুয়ে থাকি, আমার না কেমন জানি মাথাটা ব্যথা শুরু হয়ে যায়। এই জন্য আমি যতটা পারি নিজেকে অ্যাক্টিভ রাখারই চেষ্টা করি। আমি এর আগেও বলেছি, এখনও সেটাই বলবো যে আমার একা বসে থাকতে একদম ভালো লাগে না, প্রথম কথা। তার জন্য আমি এখনও পর্যন্ত আমার পড়ানোটা কিন্তু ছাড়িনি, এখনও আমি পড়াচ্ছি। আমার ইচ্ছা আছে ভবিষ্যতেও আমি মানে হয়ে যাওয়ার, আমার বেবিটা হয়ে যাওয়ার পর আমি পড়াবো, কিছুদিন রেস্ট নেব, তারপরে আবার পড়াবো। নিজেকে যতটা পারি বিজি রাখার চেষ্টা করি, কারণ শান্ত মস্তিষ্ক, কথায় আছে না, শয়তানের বাস। তো আমি শান্ত মস্তিষ্কে থাকতে পারিও না, আর থাকার মানুষও না। তো আমি সবসময় নিজেকে বিজি রাখতেই পছন্দ করি। তো চলো, অনেক বক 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 করলাম। আমার খিচুড়িটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এর মাঝখানে আমি কড়াইটা আর এগুলো মেজে নিচ্ছি। এইভাবে মেজে নিলে কী হয় বলো তো, বাসন জমে যায় না। আর সকালবেলা উঠে না হলে এই বাসনগুলো মাজতে ভীষণ কষ্ট হয়। তো রাতের বাসন রাতেই মেজে নেওয়া হয় আমাদের। আর তেমন বাসন জমাই না, কারণ জমালে না ভীষণ পরে কষ্ট হয়। নিজেকেই মাজতে হবে, যখন মেজেই নিই, যখনকার বাসন তখন মেজে নিলে কাজটা না এগিয়ে থাকে। আর আমি যেহেতু সকালে ঘুম থেকে উঠতে পারি না আগাগোড়াই প্রথম থেকেই, তো তার জন্য আমার রাতেই বাসন মেজে রাখাটা ভালো। কারণ সকালে উঠেই থাকে ওর অফিসের টিফিন করা, এই করা, আর উঠতে উঠতেই 9টা বেজে যায়, কোনো দিন 9:30 বেজে যায়। আর ও এদিকে যায় 10টা, 10:30, 10:45-র মধ্যে চলে যায়। তো ওকে খাওয়ানো, ওর খাওয়ানো রেডি করা, টিফিন রেডি করা, এগুলো করতে করতে তো কখন বাসন মাজবো, কখন কী করবো। তাই আমি যতটা পারি এগিয়ে রাখি কাজটাকে। কিছু করার নেই, এখন তো পারছি করছি, দেখা যাক ভবিষ্যতে কী হয়। তো দেখো আমার খিচুড়িটা কিন্তু টকবক টকবক করে ফুটছে আর সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে। তো চলো বক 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 না করে তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ খিচুড়িটা কি সুন্দর হয়েছে। আর ওইদিকে চলো মাকে দেখাই। মা এইদিকে দেখো শুয়ে আছে, ঘুমাচ্ছে। মাকে যেহেতু অ্যান্টি অ্যালার্জির ওষুধ দিয়েছি, খুব কাশি হয়েছে, তার জন্য দোকান থেকেই দিয়েছে অ্যালার্জির ওষুধ। তো এটা খেয়ে মার ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছিল, তো আমি বললাম তুমি ঘুমিয়ে পড়ো। একটা ওষুধ তিনবার দিয়েছিল আর একটা ওষুধ একবার দিয়েছিল, দুবার দিয়েছিল সরি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সারাদিন ধরে আমার এই রান্নাঘর নিয়েই সামলালাম, রান্নাঘরেই গেল দিনটা আজকের। আবার নেক্সট দিন তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।